অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই খাদ্য সামগ্রী, দেওয়া হচ্ছে কাঁচা ডিম। অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দেওয়া হয় শুধুমাত্র কাঁচা ডিম, আবার কোনোদিন শুধু ভাত বা খিচুড়ি। বাচ্চাদের লেখাপড়ার বালাই নেই। দীর্ঘদিন থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির নেই কোনো স্থায়ী ঘর, নেই শৌচালয়। তার উপর আবার এক সপ্তাহ থেকে বরাদ্দকৃত খাদ্য সামগ্রী আসছে না অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। কুমারগ্রাম ব্লকের উত্তর কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকার ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে নিয়ে শুক্রবার এলাকার মানুষের মাঝে অসন্তোষ দেখা গিয়েছে।
উপভোক্তারা জানিয়েছেন, দিদিমণিরা মাঝে মধ্যে বাড়ি থেকে রান্না করা খাবার নিয়ে আসেন, সে সময় অর্ধেক ডিম দেওয়া হয় বাচ্চাদের। এক সপ্তাহ থেকে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বরাদ্দকৃত খাদ্য সামগ্রী আসছে না বলে অভিযোগ, যার ফলে মা এবং বাচ্চা মিলিয়ে মোট 54 জন উপভোক্তাদের কাছে পৌঁছাচ্ছে না রান্না করা খাবার। এই বিষয়ে ব্লকের সিডিপিও সৌরভ বিশ্বাস বলেন, খাদ্য সামগ্রী যারা পৌঁছে দেন তারা সঠিক সময়ে পৌঁছতে পারেনি, তাই সমস্যা হচ্ছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবার সমস্যা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। অঙ্গনওয়াড়ি কর্মী মায়া দাস এবং উপভোক্তারা কি জানিয়েছেন শুনুন।
বলছিলাম, এই সেন্টারে আজকে শুধু কাঁচা ডিম দেওয়া হচ্ছে কেন? হ্যাঁ, বলুন।
কাঁচা ডিম দেওয়া হচ্ছে আমাদের কি ওষুধ হচ্ছে, আমার ভাইস্তো বউ মারা গেছে।
মানে আপনার? আচ্ছা আচ্ছা।
আমার ভাইস্তো বউ মারা গেছে আজকে 5 দিন। আমি রান্না করে নিয়ে আসলে পাবলিক নিবে না, পাবলিক নিবে না, এবং আমার হেল্পার অসুস্থ। আমাকে ফোন করেছে সকালে যে আমি আজকে রান্না করতে পারবো না, রান্না করতে পারবো না, তুমি আজকে ডিমটা দিয়ে দাও। তখন আমি বলেছি যে আমি তো সিদ্ধ করলে খাবে না, পাবলিক নিবে না, তার জন্য আমি আজকে কাঁচা ডিম দিয়েছি।
রান্না হয়নি কেন?
রান্না হয় না, ওই যে আমার আজকে আমাদের ভাইস্তো বউ মারা গেছে আজকে 5 দিন।
না না, খাবার আপনি যে বললেন খাবার নেই গত শুক্রবার থেকে।
ও, খাবার শেষ হয়ে গেছে।
কতদিন থেকে?
খাবার শনিবারের দিন খাবার শেষ হয়ে গেছে।
গত শনিবার?
হ্যাঁ, গত শনিবারে খাবার শেষ হয়ে গেছে।
খাবার বলতে চাল, ডাল, তেল, এইসব।
চাল, ডাল, তেল নুন, তেল নুন তো আগেই শেষ হয়ে গেছে, ওই জন্য আমি খাবার দিতে পারিনি।
মানে আপনার কাছে নেই, কোত্থেকে দেবেন এমন?
হ্যাঁ, আমার কাছে নেই, আমি কোথা থেকে দেবো?
আচ্ছা, আপনার মতো আরো কত সেন্টারে এমন সমস্যা আছে?
আমার সব সেন্টারে এরকম হয়, অনেক দিন খাবার অনেক পরে পরে আসে।
মানে 7 দিন, এই সপ্তাহে 7 দিন যাবত খাবার নেই?
না না, এরকম সপ্তাহ না, আরও আসে, মানে কি এক সপ্তাহ চলে যায়।
মানে এই যে বর্তমান পরিস্থিতি, যে সমস্যাটা, এটা কি আলিপুরদুয়ারের কুমারগ্রামের যারা সেন্টার?
এটা তো কার সেন্টার আছে কি না আছে সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা।
আমার সেন্টারে চাল ডাল নাই।
আপনার সেন্টারে কতজন আছে?
আছে মোটামুটি আপনার স্কুলে ভর্তি হয়ে যে সরস্বতী পূজায় ভর্তি হয়ে এবং ইংলিশ মিডিয়ামের ছাত্ররা ভর্তি হয়েছে।
না না, টোটাল কতজন আছে মা আর শিশু মিলে?
মা আর শিশু মিলে আপনার সে স্কুলে ভর্তি হয়েছে কয়জন, হয়তো 4-5 জন স্কুলে ভর্তি হয়েছে।
তো সব মিলে কতজন আছে?
সব মিলে আপনার ওই যে স্কুলে যাদের ভর্তি হওয়া নিয়ে 55 জন আছে।
55 জন আছে।
54 জন আছে।
54।
কোনোদিন ডিম দেয় না, কোনোদিন ভাত দিয়ে দেয় শুধু ভাত, আর কোনোদিন খিচুড়ি দেয়, শনিবার করে খিচুড়ি দেয়, ডিম থাকে না সেদিনকা।
হুম। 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 হুম।
এই যে মাঝে মাঝে এমন করে, তাহলে অর্ধেক ডিম দেয়, কোনোদিন অর্ধেক ডিম দেয়, কোনোদিন আস্তা ডিম দেয়, কাঁচা ডিম দেয়, শুধু ভাত দেয়, এইভাবেই দিতেছে।
হুম। মানে কাঁচা ডিম মাঝে মাঝেই দেয় এমনভাবে?
হ্যাঁ, মাঝে মাঝেই দেয় কাঁচা ডিম, সিদ্ধ ডিম কমই দেয়।
আচ্ছা, এই সমস্যার কথা আপনারা কাউকে জানিয়েছেন?
জানাইছি মানে কি, এরা সবাই তো আর বলে না, একজোট হয়ে তো বলে না, না, তার জন্য এইভাবেই চলতেছে।
আপনারা কি চান?
আমরা চাই যাতে বাচ্চারা খাবার ভালো মতো যাতে দেওয়া হয়, সেটাই চাই আমরা।
মানে এখানে কোনোদিন রান্না হয়?
এখানে কোনোদিন আমি যে বিয়ে হয়ে আসছি আজকে 5 বছর হয়ে গেছে, আজ অব্দি দেখি নাই যে রান্না করতে কোনো ব্যবস্থাই নাই।
হুম। তাহলে রান্না কোথায় হয়?
আসে সেন্টার দিয়ে চলে যায়, জায়গাটা ঝাড়ু দেয় না, নোংরা হয়ে থাকে। আমরা ঝাড়ু দেই, পরিষ্কার করি। আমাদের বাড়ির সামনে আমরা নোংরা হয়ে থাকলে আমরা খারাপ লাগে দেখতে।
আচ্ছা, মানে রান্না কোথা থেকে করে নিয়ে আসে?
রান্না করে যে হেল্পারের বাড়ির থেকে রান্না করে, 11টার সময় আসে, 12টা বাজার না বাজতে বাজতেই চলে যায়। ওদের তো একটা নির্দিষ্ট একটা টাইম আছে নাকি? এখন না, বাচ্চারা না পড়ানো হয় না।
বাচ্চাদের পড়ানো হয় না? ছোট ছোট বাচ্চাদের পড়ানোর কোনো ব্যবস্থা নেই?
এই যে 2 দিন পড়ানো হয়েছে, পরে থেকে আর পড়ানো বন্ধ হয়ে গেছে, এখন আর পড়াশোনা নাই।
হুম। আপনার নাম?
সুদয়া দাস।
সুজয়া দাস।
সুদয়া দাস।
সুদয়া দাস।
হ্যাঁ।
বলছিলাম, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারে দেখা যাচ্ছে কাঁচা ডিম দেওয়া হচ্ছে, এভাবেই কি দেয় সবসময়?
সব সময় না, কিন্তু সময়তে আবার সিদ্ধ ডিমও দেয়, আবার কাঁচা ডিমও দেয়।
আচ্ছা, আজকে শুধু কাঁচা ডিম নাকি?
না, আজকে না, মাঝে মাঝে কাঁচা ডিমও দেয়, আবার সিদ্ধ ডিমও দেয়।
হ্যাঁ, রান্না রান্না
রান্না দেয় এক সপ্তাহ থেকে তো খিচুড়ি বা ভাত পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এক সপ্তাহ থেকে হচ্ছে না?
না,
কি বলে দিদিমণি?
কোনো বলেই না, খালি ডিম, শুধু ডিম দিতেছে।
কি এক সপ্তাহ থেকে নেই?
হ্যাঁ,
দিদিমণি কি বলে যখন বলেন যে চাল ডাল হচ্ছে না কেন?
বলছে নাই। আমি তো আসি নাই যে মেয়েদেরকে পাঠাই, কমই আসে।
আপনার নাম?
নাম কাজলি, কাজলি দাস।
কাজল?